খোলো, ওই মানে খুলতে যাচ্ছে দেখো। পিন আপ করা বলে, পিন যেন ওর গালে না লাগে। আবার পিন উঠাইছো?
এই হ্যাঁ না, ওরে এইদিকে না যান।
পিন এখানে পড়েনি তো?
এই যে
এ দেখো, এই দেখো তোমার জন্য কি কি গিফট আনছি। এগুলো মনে হয় ওয়াশ করে দেওয়াই ভালো হবে ওর কাছে, অত গালে দেয় সব কিছু তো মুখে দেয় ও, তাই না? অবশ্যই প্যাকিং করা ছিল, সমস্যা নাই।
না
আমরে তুমি একটু খেলো তো, সবগুলো নাও নাও। এই যে দেখো কত কি তোমার জন্য। ভয় পাচ্ছে কি জানি এবার।
না হয়েছে, ও ভয় পাই,
দেখি বাবা দেখি, মার্জিয়া,
ওর ওইটা ভাল লাগিছে,
এই মার্জিয়া
সারছে ভাল লাগেনি, মিষ্টি না।
একটু সিনেমা খাই দাও, এটা একটু সিনেমা খাই দাও। এই যে এই যে মার্জিয়া, মাছ নিবা?
ও যেটা ভাল লাগবে সেটা নেবে।
এটা দেখো হাঁস, এই দেখো তোমার জন্য কচ্ছপ, এই দেখো রাজহাঁস, এটা কি ট্যাপা মাছ, এটা জাহাজ।
কচ্ছ না
তুমি জাহাজে উঠবা, তারপরে এই জাহাজে উঠে মাছ ধরবা পানিতে। দেখছো এগুলো সব পানিতে থাকে। এই জাহাজ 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 যায় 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 যায়। নাও তো, কোনটা নিবা নাও, নিচ্ছে না কেন?
নিবে না।
মার্জিয়া মা, ও এই যে এই যে এই যে তুই নিবা না? এই যে এই যে দাও, নাও নাও। ওরে বাবা ওরে বাবা, কোনটা নিবা কোনটা নিবা?
হাতটা হাতটা ও মাছ মাছ নিবা, মাছ নিবা।
তা নাও, তোমার যেটা পছন্দ সেটা নাও। এই যে সবগুলো গালে দিব। ও যে কোনটা নিবে এটাই তোর মাথায় নেই।
না না আজে
শোনো মা, তোমার জন্য সব খেলনা আনছি, নাও। ও সবগুলো হাতে ধরো মিথিলা, সবগুলো হাতে ওঠা দেখে সবগুলো নিতে যাবে। ও তো এখনো ওইভাবে বসতে শেখেনি। কোনটা নিবা কোনটা নিবা?
এই যে
নে গালে দাও দাও, হাঁসের মাথা চাবাই খেয়ে ফেলো একেবারে। হ্যাঁ হাট জবাই দিব এটা, আর মাছ রান্না করব।
পাছাটা
গালে দিয়ে দেখবে যে এই সিনেমা খাই দে মিথিলা, এটা চিনি দে। হ্যাঁ এটা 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 নাও।
ওই না না ওইটা ভালো লাগছে।
ওর ওই হাসি ভালো লাগছে। দেখছো কেমনে করে খায়? এই উল্টি গেছে, যা উঠাও উঠাও, এ ভালো করে বসাই দাও। এখনো কিছু ওইভাবে বসতে শিখছে যে ও এখনো ওইভাবে বসবে?
খাবার
দেখছো দেখছো, আর বসবে না, এখন খেলবে, এখন শুয়ে শুয়ে খেলবে। নাও নাও, তুমি শুয়ে শুয়ে খেলো। এই যে
যেটা ভালো লাগে মানে ওর ওইটাই ভালো লাগবে।